Hi everyone, good morning. আজ ছিল ফ্রাইডে। সকাল সকাল ঘুম থেকে উঠে চটপট রেডি হয়ে পড়েছি। কারণটা হলো আজ আমি যাচ্ছি কন্টাই বাবা মায়ের কাছে। সকাল থেকেই আকাশটা খুব মেঘলা ছিল, আর ঘুম থেকে উঠে সকালবেলা এই পুকুর ধারে না এলে আমার তো যেন চলেই না। এবার চা খেয়ে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। মাঝ রাস্তায় শুরু হলো ঝমঝমিয়ে বৃষ্টি, আর যতই কাঁথির দিকে এগোচ্ছি ততই যেন বৃষ্টিটা বাড়তে আছে। বাড়ির সামনে এসে দেখি এখানে জল জমে পুরো থই থই করছে, আর এই বৃষ্টিতে ব্যাগপত্র নিয়ে আমার সে কি নাজেহাল অবস্থা। তবে যাই হোক, বাড়ি এসে ইলিশ মাছ দেখে মনটা পুরো জুড়িয়ে গেল। যদিও এখন আর সেই আগের মতন ইলিশের স্বাদ পাওয়া যায় না, তবুও এই বৃষ্টির দিনে ইলিশ মাছ থাকলে দিনটা যেন সোনায় সোহাগা হয়ে যায়। যাই হোক, ফ্রেশ হয়ে এবার ব্রেকফাস্টটা সেরে নিলাম। আর ব্রেকফাস্টে ছিল মুড়ি আর মায়ের হাতে তৈরি করা ঘুগনি। চলো এবার তোমাদের সাথে আমি শেয়ার করি আমাদের বাড়ির সবথেকে শান্তির জায়গা যেটা, সেটা হলো ঠাকুর ঘর। আর আমার বাবা এই যে সুন্দর করে গাছের ফুল দিয়ে সিংহাসনটা সাজিয়েছে দেখো, এই সব ফুলই কিন্তু আমাদের বাড়ির ছাদে ফুটেছে। এবার তোমাদেরকে দেখাই আমার মায়ের মিনি গার্ডেন। এই জায়গাটাতে আসলে মনটা খুব শান্তি লাগে। চারিদিকে এই সবুজ গাছপালা দেখতে কার না ভালো লাগে বলো? দেখো কত গাছ লাগিয়েছে, রয়েছে লঙ্কা গাছ, পুঁই গাছ, অপরাজিতা গাছ এবং তার সাথে সাথে আরও নানা ফুলের গাছ। আর এই যে দেখো কি সুন্দর ঢ্যাঁড়স হয়ে আছে গাছটিতে। এটা আমাদের বাড়ির তুলসী মঞ্চ, আর তার পাশের এই গাছটি হলো জারবেরা ফুলের গাছ। এই যে গাছে একটা মুসম্বিও হয়েছে। আর রয়েছে সপেদা গাছ, কামরাঙা, পেয়ারা, আম, লেবু, বেদানা, পুদিনা পাতা, কুঁদলি, বিভিন্ন ধরনের গাছ। তবে বানরের উৎপাতে এগুলো কিছুই থাকে না। কি সুন্দর লেবুগুলো হয়েছে। আর এটা হলো পুদিনা পাতার গাছ। কি সুন্দর সুন্দর বেদানা হয়েছে দেখো, কিন্তু এগুলো একটাও বড় হওয়ার মতন অবস্থায় থাকে না, তার আগেই বানরগুলো খেয়ে শেষ করে দেয়। এরপর বৃষ্টি থামতেই একটু বেরিয়ে পড়েছি। প্রথমে গেলাম শ্রীমতীতে, দুটো কাপ্তান নাইটি কিনবো বলে। এই দোকানে খুব সুন্দর সুন্দর নাইটি, ব্লাউজ, পেটিকোট সব কিছুই খুব রিজনেবল প্রাইসে পাওয়া যায়। এরপর টুকটাক কেনাকাটি এবং দরকারি কিছু কাজ সেরে বাড়ির পথে রওনা দিলাম।
আজকের লাঞ্চে ছিল কাঁচকলা ভাজা, শাকের তরকারি, নিম বেগুন ভাজা আর ইলিশ মাছের টক। আবারও সন্ধেবেলা রেডি হয়ে বেরিয়ে পড়েছি একটু চা কিনতে যাব বলে। আর কাঁথি এসে সন্ধেবেলা কোনো স্ন্যাক্স খাবো না তা কি কখনো হয়? তাই বাবাকে বললাম সানন্দা থেকে চিকেন ললিপপ পাঠাতে। আর বাড়িতে চা কিনে ফিরে টিভি দেখতে দেখতে আর মায়ের সাথে গল্প করতে করতে ওটাই এনজয় করলাম। এরপর রাতের ডিনারে ছিল বাসন্তী পোলাও আর মাশরুম বাটার মশলা। এটাও কিন্তু সানন্দা থেকেই আনানো। আজকের ব্লগটি থাকলো এই পর্যন্ত। দেখা হচ্ছে নেক্সট একটি ব্লগে।